পৃথিবীতে যতগুলো দ্বীপ রয়েছে তার মধ্যে একটি পাপুয়া নিউগিনি, যার অবস্থানও দ্বিতীয় নম্বরে। আফ্রিকার গিনি অঞ্চলের মানুষের সাথে এখানকার মানুষের মিল থাকায় নাম দেয়া হয় নয়া গিনি, যার অবস্থান ওশেনিয়া মহাদেশে। পাপুয়া নিউগিনি পৃথিবীর স্বাধীন ও সার্বভৌম দেশ। এ দেশ সংবাদে খুব কম আসলেও এটির প্রভাব বিশ্বে ঠিকই রয়েছে। RNBD টিউবের আজকের ভিডিওতে পাপুয়া নিউগিনি সম্পর্কে বিস্তারিত জানাবো আপনাদের। পাপুয়া নিউগিনির প্রায় পুরো অংশ জুড়েই রয়েছে ঘন জঙ্গল, খণ্ড খণ্ড দ্বীপ। খনিজ পদার্থে সমৃদ্ধ এ দেশটি প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব। আর এখানে বাস করে অনেকগুলো ক্ষুদ্র জাতিসত্তার মানুষ। ঘন জঙ্গলের কারণে এখানকার মানুষগুলো একে অপরের সঙ্গে যোগাযোগ করতে পারে না। এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে যাতায়াত করা খুবই কঠিন। এভাবে বিচ্ছিন্ন থাকার ফলে একটি অঞ্চলের মানুষদের ভাষা অন্য অঞ্চলের মানুষদের ভাষা থেকে আলাদা হয়েছে। এক এক অঞ্চলের মানুষ এক এক রকম ভাষা ব্যবহার করে। এ কারণেই দেশ জুড়ে এত ভাষার জন্ম। এক গবেষণায় দেখা গেছে, পৃথিবীতে যত ভাষা রয়েছে তার 11.86% ভাষাই রয়েছে এদেশে। মাত্র 1000 জন মানুষ কথা বলে এমন ভাষাও রয়েছে এখানে। পাপুয়া নিউগিনিতে সবচেয়ে বেশি যে ভাষাটি ব্যবহৃত হয় তার নাম এনগা। এই ভাষায় কথা বলে প্রায় 2 লাখ মানুষ। পাপুয়া নিউগিনির রাজধানী port moresby. এখানে অফিস আদালতে 3টি ভাষা ব্যবহৃত হয়। এমন ভাষা বৈচিত্র্য ও প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য দেশ হিসেবে পাপুয়া নিউগিনি পৃথিবীর মানুষদের কাছে পরিচিতি লাভ করেছে। অনেকগুলো ভাষা এবং তাদের সাংস্কৃতিক বৈচিত্র্যের ফলে দেশটি পর্যটকদের তীব্রভাবে আকর্ষণ করে। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য, নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য। সে পর্যন্ত RNBD tube subscribe করে আমাদের সাথেই থাকুন।